হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাব্বি ইসলাম বাঁধন, হুন্ডা বাজার, ইব্রাহিম প্লাজা, সবুজপাড়া, কুড়িগ্রাম। আজকে আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আলোচনা করব, হুন্ডা সিরিজের S P one sixty double disc single channel A B S বাইকটি নিয়ে। বাইকটিতে রয়েছে L E D headlight, full digital meter, একটি আকর্ষণীয় গ্রাফিক্স ডিজাইনের, বারো লিটারের fuel tank, B S six F I engine. বাইকটির ফ্রন্ট টায়ারে রয়েছে একশো বাই আশি সেকশনের টিউবলেস টায়ার এবং রেয়ারে রয়েছে একশো তিরিশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার। বাইকটি সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে রয়েছে মনোশক সাসপেনশন। বাইকটির বর্তমান মূল্য দু লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকটির অফার মূল্যে পাচ্ছেন দু লক্ষ বিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ইব্রাহিম প্লাজা, সবুজপাড়া, হুন্ডা বাজার, কুড়িগ্রাম। সবাইকে ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাব্বি ইসলাম বাঁধন, হুন্ডা বাজার, ইব্রাহিম প্লাজা, সবুজপাড়া, কুড়িগ্রাম। আজকে আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আলোচনা করব, হুন্ডা সিরিজের S P one sixty double disc single channel A B S বাইকটি নিয়ে। বাইকটিতে রয়েছে L E D headlight, full digital meter, একটি আকর্ষণীয় গ্রাফিক্স ডিজাইনের, বারো লিটারের fuel tank, B S six F I engine. বাইকটির ফ্রন্ট টায়ারে রয়েছে একশো বাই আশি সেকশনের টিউবলেস টায়ার এবং রেয়ারে রয়েছে একশো তিরিশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার। বাইকটি সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে রয়েছে মনোশক সাসপেনশন। বাইকটির বর্তমান মূল্য দু লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকটির অফার মূল্যে পাচ্ছেন দু লক্ষ বিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ইব্রাহিম প্লাজা, সবুজপাড়া, হুন্ডা বাজার, কুড়িগ্রাম। সবাইকে ধন্যবাদ।